দু তিন হাজার টাকা রোজগারও হতো কিন্তু এই করোনা কালে এই অতিমারির কালে আস্তে আস্তে বহুরূপী শিল্পটা যেন মৃত্যুর দিকে ঢলে পড়ছে শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল আয়োজিত হল বর্ধমান মহারাজা ধীরাজ উদয়চান্দ মহিলা কলেজে বর্তমান চলচ্চিত্র চর্চা কেন্দ্রের উদ্যোগে আয়োজিত এই ফেস্টিভ্যাল পাঁচ বছরে পা দিল মহিলা কলেজের এসি এবং গণজ্ঞাপন ও সাংবাদিকতা বিভাগের সহযোগিতায় আয়োজিত একদিবসীয় এই ফেস্টিভ্যালে মোট একুশটি চলচ্চিত্র প্রদর্শন করা হয় এর মধ্যে বারোটি ছবি প্রতিযোগিতায় অংশ নেয় বাকি নটি ছবি শুধুমাত্র প্রদর্শন করা হয় ফিকশন নন ফিকশন ও তথ্যচিত্র দেখতে এদিন বহু দর্শক এসেছিলেন মহিলা কলেজের এপিজে আব্দুল কালাম অডিটোরিয়ামে আয়োজিত এই ফিল্ম ফেস্টিভ্যালে ছবির পরিচালক কলাকুশলী প্রযোজক ছাড়াও উপস্থিত ছিলেন বহু দর্শক রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত দর্শকরা প্রতিটি ছবি শেষে করতালি দিয়ে অভিবাদন জানান ফেস্টিভ্যালের শেষ পর্বে রবিবার সন্ধ্যায় সিনেমার নির্মাতাদের সম্মাননা জানানো হয় বর্ধমান চলচ্চিত্র চর্চা কেন্দ্রের সম্পাদক বাপ্পাদিত্য দা বলেন শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে আমরা বরাবরই ভালো সাড়া পেয়ে আসছি তরুণ পরিচালকরা যেভাবে ছবি তৈরি করতে এগিয়ে আসছেন তা খুবই আনন্দের বর্ধমান চলচ্চিত্র চর্চা কেন্দ্রের উদ্যোগে আজকে আমাদের এই বর্ধমান ওমেন্স কলেজে আমাদের সারাদিনব্যাপী একটা স্বল্পদর্গীয় চলচ্চিত্র উৎসব এখানে আমরা আয়োজন করেছিলাম এবং এখানে সারা দিন ধরে আমাদের বিভিন্ন বারোটা প্রতিযোগিতামূলক এবং নটা নন কম্পিটিভ সেকশানে এখানে ছবি দেখানো হয়েছে শর্ট ফিকশানে সেরা ছবি হয়েছে মায়াভূমি অরিজিৎদের পরিচালনা এবং সেরা ডকুমেন্টারি হয়েছে হ্যাঁ লেট দেয়ার বি ডার্কনেস দ্যুতিমান ভট্টাচার্যের পরিচালনায় বিভিন্ন রকম দর্শক এসেছেন এবং সারাদিনই ছবি দর্শকের ফ্লো ছিল কলেজের ছাত্র ছাত্রীরা ছিলেন এবং তার সাথে সাথে সাধারণ দর্শক ছবির সাথে যুক্ত কলাকুশলীরা এরাও এটা ছিলেন মাস কম ডিপার্টমেন্টের মূলত এই কলেজে আমরা এটা এখানে করতে পেরেছিলাম এবং তাদের মেয়েরা সারাদিন ধরেই ছবি দেখা নিজেদের ছবি দেখা তার সাথে অন্য ছবিগুলো দেখা গোটাটাই তারা করেছে এবং তারা যথেষ্ট উৎসাহের সাথে এই ফেস্টিভ্যালে তারা অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা তাদেরকে বর্ধমান চলচ্চিত্র চর্চা কেন্দ্রের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই যে ভবিষ্যতে তারা নিশ্চয়ই আরও বড় কাজ তারা করবে ভালো ছবি তৈরি করবে তারা সেই আশারে রেখেই আমাদের এই ফেস্টিভ্যালটা করা যে আজকে আমি এখানকার এক উপস্থিত হতে পেরেছি আর এখানে এত সুন্দর আমার বানানো বা আমাদের গ্রুপে বানানো এত সুন্দর একটা ভিডিওগ্রাফি প্রদর্শিত করা হয়েছে সেটা দেখে তো খুবই আনন্দিত খুবই ভালো লেগেছে সবার খুব সহযোগিতায় মানে প্রথমবার করেছি তো এটা করে এত ভালো লেগেছে যে আগামী দিনে আরও এরকম নানান কাজ করতে ইচ্ছুক আমার নাম সঞ্চিতা আমি এই কলেজের ফিফথ সেমের ছাত্রী মাস কমিউনিকেশন ডিপার্টমেন্ট বর্ধমান মহারাজা ধীরাজ উদয়চন্দ মহিলা কলেজের গণজ্ঞাপন ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ঋষি গোপাল মন্ডল বলেন মাস কমিউনিকেশন সাবজেক্টে ফিল্ম প্রোডাকশন ডকুমেন্টারি তৈরি সিলেবাসের অন্তর্ভুক্ত কুশলী পরিচালকদের ফিল্ম তো আছেই পাশাপাশি কলেজ ছাত্রীদের তৈরি কিছু সিনেমা প্রশংসার দাবি রাখে শর্ট ফিল্ম ফেস্টিভাল হয়ে গেল কলেজের অডিটোরিয়ামে তো সেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে চিত্র পরিচালকরা ছিলেন শর্ট ফিল্ম নির্মাতারা তারা তাদের ছবি প্রদর্শনের ব্যবস্থা করেছিলেন চলচ্চিত্র চর্চা কেন্দ্রের মাধ্যমে আমাদের কলেজের অর্থাৎ বর্ধমান মহিলা কলেজের ছাত্রীদেরও কিছু ডকুমেন্টারি ছিল তথ্যচিত্র ছিল বর্ধমান মহিলা কলেজের ছাত্রীদের ডকুমেন্টারিগুলো মূলত এই শহর কেন্দ্রিক এবং শহরের যে ঐতিহ্য ইতিহাস সৌধ সেগুলোকে তারা তুলে ধরার চেষ্টা করেছে সিনেমার মাধ্যমে তথ্যচিত্রের মাধ্যমে প্রথমবার তারা এই ধরনের কাজ করছে ফলে তাদের কিছু ভুল ত্রুটি রয়ে গেছে এবং চলচ্চিত্র চর্চা কেন্দ্র যদি এভাবে সিনেমা চর্চাকে এগিয়ে নিয়ে যায় তাহলে একদিন নিশ্চয়ই এই ছাত্রীরাও তারা ভালো সিনেমা বানাবে বর্ধমান চলচ্চিত্র চর্চা কেন্দ্রের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই সেরা ফিকশন সিনেমা মায়ভূমি এবং সেরা তথ্যচিত্র লেট দেয়ার বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয় মৃত্যুর দিকে ঠুনে হচ্ছে